আসসালামু আলাইকুম সবাইকে।
চলে আসলাম
কসবার সেই বিখ্যাত লক্ষীপুর বাগানবাড়িতে। আর আজকের এই সুন্দর বিকেলটা কাটানোর জন্য আমার সাথে আছে আমার ছোট চাচাতো ভাই শরীফ। কসবার এই জায়গাটা যেমন সুন্দর
তেমনি মনোমুগ্ধকর।
শরীফ আর আমি মিলেমিশে পুরো বাড়িটা ঘুরে দেখছিলাম। চারপাশে এই সুন্দর প্রকৃতি আর চমৎকার স্থাপত্য দেখে আমাদের চোখ জুড়িয়ে যাচ্ছিল। আপনারা যারা এখানে আসার পরিকল্পনা করছেন তাদের জন্য জানিয়ে রাখি, এই বাগানবাড়িটি প্রতিদিন বিকেল 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। শরীফের সাথে আড্ডা আর এই বিখ্যাত বাড়ির সৌন্দর্য দেখতে দেখতে সময়টা যে কিভাবে কেটে গেল টেরই পেলাম না। এক কথায় আমাদের এই ছোট ট্যুরটা ছিল অসাধারণ।
শরীফ আর আমি মিলে পুরো বাগান বাড়িটা ঘুরে দেখছিলাম। চারপাশের এই সবুজ প্রকৃতি আর শান্ত পরিবেশ আমাদের মন জাস্ট ফ্রেশ করে দিচ্ছে। আমরা একে অপরের ছবি তুলছিলাম, অনেক আড্ডা দিয়েছিলাম আর গ্রামীণ সৌন্দর্যের স্বাদ নিচ্ছিলাম। সত্যি বলতে যান্ত্রিক জীবনের ক্লান্তি কাটাতে এরকম একটা জায়গায় আসা খুব দরকার ছিল।
আপনারা যারা এখনো আসেননি, সময় করে ঘুরে যেতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ব্লগে।